নমস্কার বন্ধুরা, আজকের আপনাদের সাথে শেয়ার করব একদম পারফেক্ট ধাবা স্টাইল বলুন কিংবা রেস্টুরেন্ট স্টাইল বলুন লাচ্ছেদার লাচ্ছা পরোটা রেসিপি। তার জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছি চার কাপ মতন ময়দা, আর তার সাথে অ্যাড করছি আরও দু কাপ মতন গমের আটা। আপনারা চাইলে পুরোটা ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমি একটু ভালো মতন করার জন্য একটু আটা ময়দা মিশিয়ে নিলাম। আর যদি মিশিয়ে নিতে চান তাহলে কিন্তু যতটা ময়দা নেবেন তার অর্ধেক কিন্তু আটা নিতে হবে। তারপরে এর মধ্যে সামান্য লবণ আর দুই টেবিল চামচ চিনি দিয়ে খুব সুন্দর করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। নিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে শুকনো উপকরণগুলোকে আবারও মিশিয়ে নেব। তেলের সাথে ময়দাটাকে মিশিয়ে একেবারে ঝুরঝুরো করে নেব। তারপরে এখানে ময়দাটিকে মাখার জন্য আমি নিয়েছি আগে থেকে জাল করে রাখা দুধ, কিন্তু রুম টেম্পারেচারে। তারপরে একটু একটু করে দুধ দিয়ে আমি এখানে একটা মণ্ড তৈরি করে নেব। আমার এখানে প্রায় এক কাপের থেকে একটু বেশি দুধই লেগেছে। এই মণ্ডটা কিন্তু দুধ দিয়েই তৈরি করতে হবে, জল দিয়ে করলে কিন্তু সেই লাচ্ছেদার লাচ্ছা পরোটাটা হবে না। যখন দেখব বেশ খানিকটা চ্যাটচ্যাটে হয়ে যাচ্ছে হাতটার মধ্যে, তখন একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে হাতের মধ্যে আরও বেশ খানিকক্ষণ সময় ধরে ঠেসে নেব। ঠেসে মণ্ডটি যখন একদম তৈরি হয়ে যাবে, ওপর থেকে একটু সাদা তেল লাগিয়ে দিচ্ছি। দিয়ে এবার কি করব, একটি ভিজে কাপড়কে আমি ওপর থেকে চাপা দিয়ে প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন ডোটিকে রেস্টে রেখে দেবো। তারপরে দেখুন আমার আধা ঘন্টা অতিক্রম হয়ে গেছে। আমি কিচেন কাউন্টারটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখিয়ে দিচ্ছি মণ্ডটি আমাদের কতটা সেট হয়ে গেছে আর আগের থেকে আরও তুলনামূলক নরম হয়ে গেছে। এবার কি করব, পাত্রটি থেকে এটিকে খালি করে নিয়ে কিচেন কাউন্টারের ওপরে রেখে প্রায় পাঁচ মিনিট মতন হাতের তালুর সাহায্যে খুব সুন্দর করে ঠেসে নেব। যত সুন্দর করে ঠাসবেন তত সুন্দর কিন্তু আমাদের রেসিপিটা তৈরি হবে। তারপরে ঠাসা হয়ে গেলে আমি এখানে একটি ছুরির সাহায্যে ময়দাটিকে ভাগ ভাগ করে নিয়ে তার থেকে লেচি কেটে নিচ্ছি। আপনারা এটা হাতের সাহায্যেও করতে পারেন, কিন্তু আমার ছুরির সাহায্যে সুবিধা হয়। তারপরে এক একটি লেচি নিয়ে হাতের সাহায্যে সমান সমান করে গোল গোল করে রেখে দিচ্ছি। প্রত্যেকটি লেচি করা হয়ে গেলে আমাদের আবারও এটিকে একটি ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে হবে। প্রত্যেকটি স্টেপ যাবো আর একবার করে রেস্ট করাবো, তাহলে কিন্তু খুব সুন্দর আমাদের রেসিপিটি একদম তৈরি হবে। এখানে নিয়ে নিয়েছি সামান্য সাদা তেল আর শুকনো ময়দা। তারপরে একটি লেচি নিলাম, হাতের সাহায্যে একটি প্যারা তৈরি করে নিয়ে এবার বেশ সুন্দর করে টেনে টেনে আমরা একটা রুটি বেলবো। যেহেতু এটা খুব আঠালো তাই আমি একটু বেলনিটাকেও তেল ব্রাশ করে নিলাম, তাতে আমার কাজটা করতে খুব সুবিধা হবে। এবার একটু লম্বাটে ধরনের একটা পাতলা রুটি বেলবো। গোল করে বেললে কিন্তু হবে না, একটু লম্বাটে করে বেলতে হবে আর খুব টেনে টেনে বেলতে হবে, কারণ ময়দাটা খুবই নরম। তারপরে বেলা হয়ে গেলে আমি এখানে কি করছি, ফার্স্ট একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি খুব সুন্দর করে প্রত্যেকটি কোণের থেকে শুরু করে সম্পূর্ণ অংশে।
তারপরে উপর থেকে শুকনো ময়দা ডাস্ট করে দেবো খুব ভালো করে। তারপরে একটি ধারালো ছুরির সাহায্যে আমি লম্বা লম্বা করে ফিতের মতন করে কেটে নেব। তারপরে দেখুন যেভাবে দেখাচ্ছি প্রত্যেকটি ফিতের মুখকে এক জায়গায় নিয়ে এসে একটু ঝাড়া দিয়ে অবশিষ্ট ময়দাটা ফেলে দিয়ে যে পিঠটায় মুড়বো সেই পিঠটা একটু সাদা তেল লাগিয়ে এক কোণা থেকে রোল করা শুরু করে নিয়ে আসবে এবং লাস্টের যে কোণাটা থাকবে ওটিকে এরকমভাবে প্যাঁচিয়ে পিছন দিকে নিয়ে গিয়ে হাতের তালুর সাহায্যে একটু চাপ দিলে এরকম একটা গোল মণ্ড তৈরি হয়ে যাবে অথবা লেচি তৈরি হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটিকে তৈরি করে নেব আর আমরা রেস্টে রাখবো। আরেকটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর ততক্ষণ বলে রাখি সেই সকল নতুন বন্ধুদের উদ্দেশ্যে যারা Putu's Kitchen চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আর তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিয়ে অলে করে দেবেন যাতে আমার প্রত্যেকটি রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছায়। Putu's Kitchen মানেই তো সমস্ত কঠিন রেসিপিকে সহজ করে দেখানো। সবকটা লেচি প্রস্তুত হয়ে যাওয়ার পরে রেস্ট করানো হয়ে গেলে আমরা বেলনির সাহায্যে একটু গোল গোল করে রুটির মতন করে বেলে নেব একটু তেল দিয়ে নিয়ে। তারপরে একটি প্যান গরম করে তার মধ্যে দিয়ে ওলট পালট করে ভালো করে চেপে চেপে একটু সেঁকবো। যখন দেখবো দুই ধারে ভালো রং এসে গেছে তখন আমরা এখানে তেলের সাহায্যে রুটিটিকে ভালো মতন ভেজে নেব। অল্প অল্প তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। দেখবেন যখন চেপে চেপে ভাজবেন তখনই লেয়ারগুলো কত সুন্দর খুলে খুলে আসবে আর বোঝা যাবে। একটু লো ফ্লেমে সময় নিয়ে ভাজতে হবে যাতে ভেতরে লেয়ারগুলো কাঁচা না থেকে যায়। তারপরে আমরা এক একটা করে ভেজে নামিয়ে নিচ্ছি। এটি এতটাই নরম হয় লাচ্ছা পরোটাটা যাতে আপনারা এটা তিন দিন পর্যন্ত রাখলেও একদম নরম থাকবে। আর আমি দেখেছি রেস্টুরেন্টেও পরিবেশন করার আগে না হাতের তালুর সাহায্যে বলুন বা বেলনি দিয়ে বলুন এরকম একটু দুমড়ে মুচড়ে যায়, যাতে লেয়ারগুলো একদম খুলে খুলে আসে আর স্পষ্ট বোঝা যায়। আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।